হ্যালো বন্ধুরা, Property Idea থেকে আপনাদের জন্য আরেকটি নতুন প্রপার্টির ভিডিও এনেছি। তো আজ আপনাদেরকে গীতাঞ্জলি মেট্রোর একদম সামনে একটি 3 BHK property আমি ভিজিট করাবো, যেটা 1100 স্কোয়ার ফিটে আছে। সেকেন্ড ফ্লোরে প্রপার্টিটা অ্যাভেলেবেল আছে। আমি অন রোড দাঁড়িয়ে আছি। এই রোডটার নাম আছে NSC Bose road. আর এই যে সিগন্যালটা দেখছেন, এখানেই গীতাঞ্জলি মেট্রোর স্টপেজ আছে। জাস্ট এর অপোজিটেই হলো গীতাঞ্জলি মেট্রো। তো আপনারা বুঝতেই পেরে গেছেন, খুব ভালো লোকালিটি আর খুব ভালো এরিয়ার মধ্যে আমি আপনাদেরকে 3 BHK প্রপার্টিটা ভিজিট করাবো। আর আমার বাঁদিকে যে রাস্তাটা গেছে, সামনেই হলো গড়িয়া 5 নম্বর 6 নম্বর বাস স্ট্যান্ড, সামনে হলো রথতলা। আর এই সামনে যেটা দেখছেন, এই যে রাস্তাটা, এখান থেকে জাস্ট 4 মিনিট যদি আপনারা হেঁটে যান, একদম বিল্ডিংয়ের সামনে আপনারা পৌঁছে যাবেন। আর এই যে সামনে যে রোডটা দেখছেন, রোডের অপোজিটে যে বাজারটা আছে, এটা হলো রথতলা বাজার। আর উপরেই দেখছেন মেট্রোর লাইন আছে। আর মেন রোড থেকে যে বাইলেনটা ঢুকেছে, এই বাইলেনটার নাম আছে বোষ্টমঘাটা বাইলেন। আর রাস্তার অপোজিটে মেট্রো লাইন থেকে মেট্রো যাচ্ছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর আজ যে প্রপার্টিটা আপনাদেরকে আমি ভিজিট করাবো, এই প্রপার্টিটা 3 BHK property আছে। সেকেন্ড ফ্লোরে প্রপার্টিটা অ্যাভেলেবেল আছে, ফ্রি হোল্ড প্রপার্টি আছে, কর্পোরেশন থেকে স্যাংশন করানো আছে, tax mutation up to date, neat and clean আছে। আপনারা যদি হোম লোনের মাধ্যমে যদি প্রপার্টিটা পারচেস করতে চান, যে কোনো ব্যাংক থেকে আপনারা হোম লোনের মাধ্যমে প্রপার্টিটা পারচেস করতে পারবেন। আর এটা আছে এখানকার নামকরা একটা মন্দির, ওলা বিবির মন্দির বলে এটাকে। আর এই প্রপার্টির সাথে আপনারা পার্কিং, লিফটের সুবিধা, 24 ঘন্টা KMD water supply, 24 ঘন্টা কেয়ারটেকার সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই প্রপার্টির নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হলো বালক সমিতি ক্লাব। আমি এখন ঠিক প্রপার্টির সামনে আছি, বিল্ডিংয়ের সামনে। এই যে G+3 বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়েরই সেকেন্ড ফ্লোরে আজকে আপনাদেরকে প্রপার্টিটি ভিজিট করাবো। আর বিল্ডিংটা পুরো কর্নার প্লটে আছে, তিন দিকে রাস্তা, একদম কর্নার প্লটে এই বিল্ডিংটা আছে। আমি এই দিক থেকেও আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। আর এই বিল্ডিংয়ের বয়স হবে 12 বছরের মতো এই বিল্ডিংয়ের বয়স আছে। কিন্তু আপনারা বিল্ডিংয়ের যদি আউটসাইড দেখেন বা ইনসাইড যদি দেখেন, খুব ভালো মেনটেন করা রয়েছে, খুব ভালো কন্ডিশনে কিন্তু এই প্রপার্টিটা আছে। আমি বিল্ডিংয়ের আউটসাইডটা এই দিক থেকেও দেখাচ্ছি, দেখে নিন। খুব সুন্দর মেনটেন করা রয়েছে আর উপরে সেট দেওয়া আছে। আর এটা রয়েছে বিল্ডিংয়ের মেন এন্ট্রেন্স। আর এখানে কেয়ারটেকারও রয়েছে। আর এই জায়গাটায় আপনারা আপনাদের গাড়িটা রাখতে পারবেন, মানে আপনাদের গ্যারেজটা এই জায়গাটাই রয়েছে। এই বিল্ডিংয়ের সাথে যে গ্যারেজটা আছে, এটা এখানেই আছে। আর এটা আছে লিফটের অপশান। আর লিফটের ঠিক পাশেই আছে এই প্রপার্টির মেন এন্ট্রেন্স। আমি এখন সেকেন্ড ফ্লোরে আছি। আর প্রপার্টিটা ফেসিং হবে ওয়েস্ট ফেসিংয়ে। ঢুকেই আপনারা লম্বা লিভিং ডাইনিং এরিয়ার সাথে বড় একটা অ্যাটাচ করা বারান্দা আছে।
আর লিভিং ডাইনিং এরিয়াটা 18 ফুট লম্বা আর 10 ফুটের মতো চওড়া হবে। আর বারান্দাটা একদম রাস্তার দিকে রয়েছে, পুরো কাভার করা একটা বারান্দা আছে অ্যাটাচ করা। আর লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে কিন্তু আপনারা যথেষ্ট কিন্তু ক্রস ভেন্টিলেশনটা খুব ভালোভাবে পেয়ে যাবেন। আর প্রপার্টির অল ফ্লোর কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটির মার্বেল কিন্তু ইউজ করা হয়েছে। আর পাশেই আছে এটা আমাদের একটা কভার করা কিচেন, যেটা সাউথ ফেসিংয়ে আছে। কিচেনের মধ্যে অল ফিটিংস লাগানো আছে, ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে। আর কিচেনের মধ্যে দুখানা জানলা দেওয়া আছে। আর এটা একটা কমন টয়লেট আছে, টয়লেটের বাইরে ছোট্ট একটা বেসিনের অপশান পেয়ে যাবেন। এটা আমাদের কমন টয়লেট, টয়লেটটা সাউথ ফেসিংয়ে আছে। আর টয়লেটের অল ফিটিংস লাগানো আছে, গিজারটা ইনস্টল করা আছে, ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে। ভেতরে একটা ছোট্ট বেসিনের অপশানও আপনারা পেয়ে যাবেন টয়লেটের ভেতরে। আর পাশেই আছে আমাদের ফার্স্ট বেডরুম, যেটা সাউথ ইস্ট ফেসিংয়ে আছে। রুমের সাইজ হবে 11 বাই 11। এই বেডরুমের সাথে একটা ওয়ার্ডরোবের অপশান আর একটা জানলার অপশান আপনারা পেয়ে যাবেন। আর জানলাটা একদম রাস্তার দিকে রয়েছে, একদম রাস্তার দিকে আছে জানলাটা। আর রুমের ভেতরে কিন্তু যথেষ্ট আপনারা আলো বাতাসটা খুব ভালোভাবে পেয়ে যাবেন। আর রুমের ভেতরের মধ্যে এসির পয়েন্টটাও কিন্তু করা আছে। আর উপরে একটা ছোট্ট লফটের অপশান আছে। আর এই জায়গাটায় আপনারা আপনাদের ওয়াশিং মেশিনটা এখানে ইনস্টল করতে পারবেন। পাশেই আছে আমাদের সেকেন্ড বেডরুম, যেটা নর্থ ওয়েস্ট ফেসিং আছে। রুমের সাইজ হবে 11 বাই 11। একটা ওয়ার্ডরোব আর দুটো জানলা আর একটা অ্যাটাচ টয়লেট আছে এই রুমের সাথে। বেসিক্যালি এটা মাস্টার বেডরুম আছে। এটা আছে অ্যাটাচ টয়লেট, যেটা নর্থ ফেসিংয়ে আছে। আর টয়লেটের ভেতরে অল ফিটিংস লাগানো আছে। আর এই টয়লেটের মধ্যে গিজারের অপশানটা দেওয়া আছে আর শাওয়ারের অপশানটাও দেওয়া আছে। আর পাশে একটা ছোট্ট বেসিনের অপশানটা পেয়ে যাবেন। আর এই রুমের মধ্যে দুখানা জানলা আছে। তো এই রুমেও কিন্তু আপনারা যথেষ্ট কিন্তু আলো বাতাসটা খুব ভালোভাবে পাবেন, যেহেতু চারিদিকে কিন্তু ওপেন এরিয়ার আছে, একদম রাস্তার দিকে এই জানলাটা আছে। আর যেহেতু এটা সেকেন্ড ফ্লোরে এই প্রপার্টিটা অ্যাভেলেবেল আছে। আর এই রুমের ভেতরেও এসির পয়েন্টটা দেওয়া আছে। আর এটা আছে আমাদের থার্ড বেডরুম, যেটা নর্থ ইস্ট ফেসিংয়ে আছে। রুমের সাইজ হবে 11 বাই 11। এই রুমের ভেতরে একটা ওয়ার্ডরোব আর একটা জানলার অপশান আপনারা পেয়ে যাবেন। আর এই রুমের ভেতরে কিন্তু আপনারা খুব ভালো ক্রস ভেন্টিলেশনটা আপনারা পেয়ে যাবেন রুমের ভেতরে।
তো আশা করি ভিডিও দেখে প্রপার্টির ভেতরটা কত ভালো মেনটেন করা রয়েছে আর প্রপার্টির ভেতরের লেআউটটা, ডিটেলসটা আপনারা বুঝতে পেরেছেন। আর এই প্রপার্টিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে প্রপার্টিটা ভিজিট করে যেতে পারেন। আমি এখন ছাদে আছি, ছাদের মধ্যে একটা টয়লেট আছে। আর ছাদটা পুরো টাটা স্টিলের পুরো কাভার করা আছে, সেট দিয়ে কাভার করা আছে, আপনারা ভালোভাবে দেখে নিন। আর ছাদের যে ফ্লোরটা আছে পুরো জলছাদ করা রয়েছে, রুফ ট্রিটমেন্ট করা রয়েছে। ছাদের কন্ডিশন কিন্তু খুবই ভালো। আপনারা যদি একবার ফিজিক্যালি এসে যদি ভিজিট করে দেখেন, আপনাদের মনেই হবে না এটা একটি 12 বছরের একটি রিসেল প্রপার্টি আছে। আর আশেপাশে লোকালিটি দেখাচ্ছি, পুরো চারিদিকে রেসিডেন্সি এরিয়া রয়েছে, শান্ত পরিবেশ, পুরো পিসফুল এরিয়া রয়েছে। তো আশা করি প্রপার্টি ডিটেলসগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটা একটি লাইক করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।